আসসালামু আলাইকুম। দলিল নেই কিন্তু রেকর্ডে নাম আছে। এক্ষেত্রে যে ব্যক্তির দলিল নেই বা মালিকানার সঠিক প্রমাণ নেই, এরপরও কোনো একটি রেকর্ডে তার নাম রয়েছে, এমত অবস্থায় তিনি কি নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনে যে বিধিমালা প্রকাশিত হয়েছে এই আইনের আওতায় সে জমির মালিকানা লাভ করতে পারবে, নাকি যদি পূর্ব থেকে মালিকানা লাভ করে থাকে তাহলে ওই মালিকানা সে ধরে রাখতে পারবে কিনা, আর নতুন যে বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে আবার শুরু করা হচ্ছে, এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছে বা মালিকানা অন্তর্ভুক্ত করার জন্য যে পরামর্শ ও সরকারি পক্ষ থেকে সরাসরি নির্দেশ প্রদান করা হয়েছে রেকর্ডের সাথে জড়িত কর্মকর্তা কর্মচারীদের, তারা তাদের নাম অন্তর্ভুক্ত করবে কিনা, আজকের এই ভিডিওতে এ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত আমরা সকলে জানি যে মালিকানা প্রমাণ করার জন্য যে ডকুমেন্টসগুলো রয়েছে তার ভিতরে অন্যতম শক্তিশালী ডকুমেন্টস হচ্ছে দলিল। তবে যদি কোনো ব্যক্তির দলিল না থাকে, সেক্ষেত্রে উনি রেকর্ড সূত্রে যদি মালিকানা পেয়ে থাকে তাহলে রেকর্ডটাও তার মালিকানা একটি প্রমাণ হিসেবে কাজ করবে। আবার এমন অনেক ব্যক্তি আছে তাদের দলিলও নেই কিন্তু রেকর্ডে নেই, অথচ তারা কোর্টে মামলা করেছিল বা পূর্বে মামলা জয়লাভ করার মাধ্যমে কোনো একটি ডিক্রি তারা পেয়েছে, এখন সেই ডিক্রিটাই তাদের মালিকানা প্রমাণ হিসেবে কাজ করবে। তবে এক্ষেত্রে ক্ষেত্র বিশেষ কখনো দলিল অবৈধ বলে বিবেচিত হবে, আবার কখনো রেকর্ড অবৈধ বলে বিবেচিত হবে, আবার মামলার ডিক্রিটাও কখনো কিছু কিছু ক্ষেত্র আছে বা ক্ষেত্র বিশেষ আছে যেখানে ভুল বলে বিবেচিত হয়। তবে দলিল যেখানে ভুল বলে বিবেচিত হবে আবার কোথাও গ্রহণযোগ্য হবে, রেকর্ড কোথাও ভুল বলে বিবেচিত হবে আবার কোথাও গ্রহণযোগ্য হবে, সেই বিষয়টি আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করব। মূলত আমরা যেহেতু জানি যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের মূল উদ্দেশ্যটাই হচ্ছে দলিল যার জমি হবে তার, অর্থাৎ মালিকানা সঠিক প্রমাণপত্র যার আছে শুধুমাত্র সেই ব্যক্তি বা তার ওয়ারিশরাই জমির মালিকানা লাভ করতে পারবে। এক্ষেত্রে শুধু দলিল বলতে কোনো ব্যক্তির কাছ থেকে ক্রয় করার মাধ্যমে সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে যে দুই পক্ষের ভিতরে দলিল তৈরি হয় শুধুমাত্র সেটাকেই স্পষ্ট করে বোঝানো হচ্ছে না। এখানে দলিল বলতে বোঝানো হচ্ছে মালিকানা যে কোনো একটি প্রমাণপত্র, যে প্রমাণপত্র ব্যবহার করার মাধ্যমে উক্ত ভূমি মালিক সরকারের খাজনা প্রদান করতে পারে। অর্থাৎ সেটা হতে পারে কোনো একটি খতিয়ান, কোনো একটি রেকর্ড হতে পারে বা দলিল হতে পারে, কোনো মামলার ডিক্রি হতে পারে, এমনকি পূর্বের কোনো খতিয়ানে পূর্বের কোনো খাজনা প্রদানের দাখিলা বা মেমো যেটা আমরা বলি সেই দাখিলা বা মেমো হলেও হবে। এক কথায় তার মালিকানার কোনো একটি প্রমাণ ব্যবহার করার মাধ্যমে যদি তিনি সরকারের খাজনা প্রদান করতে পারে প্রত্যেক বছর এবং কোনো ধরনের ঝামেলা ছাড়াই সরকারের খাজনা যদি তিনি নির্দিষ্ট টাইমের ভিতরে বা প্রত্যেক বছর বছর যদি উনি প্রদান করতে পারে, এক্ষেত্রে বুঝে নিতে হবে যে ওনার মালিকানার প্রমাণগুলো সঠিকভাবেই আছে। তবে এখানে দলিল নেই, অর্থাৎ এমন একজন ব্যক্তি যার দলিলে কিন্তু রেকর্ডে নাম আছে, তাহলে রেকর্ডে যদি নাম থাকে সেক্ষেত্রে এই ব্যক্তি কি নতুন বিডিএস যে জরিপটা শুরু হবে বা ডিজিটাল যে জরিপটি শুরু হচ্ছে সামনের মাস থেকে, এই জরিপে কি তিনি তেনার নাম অন্তর্ভুক্ত করতে পারবে? একদিক থেকে এটা তিনি করতে পারবে, আবার আরেক দিক থেকে তিনি করতে পারবে না। তো যেদিক থেকে তিনি মালিকানা ধরে রাখতে পারবে রেকর্ডে নাম থাকলেই বা চিরস্থায়ীভাবে ধরে রাখতে পারবে, আগে সেই বিষয়টি আপনাদের সামনে এক্সপ্লেন করি।
প্রথমত বিষয়টি যদি এরকম হয়, অর্থাৎ তেনারা উত্তরাধিকার সূত্রে মালিকানা পেয়ে আসছে, অর্থাৎ সিএস রেকর্ডটিকে যেহেতু আমরা মালিকানার প্রধান ভিত্তি হিসেবে ধরে থাকি, তাহলে আমরা এটা মনে করি যে সিএস রেকর্ডে তাদের কোনো পূর্বপুরুষ মালিক ছিল বা পরবর্তীতে এসএ রেকর্ডে আবার তাদের পূর্বপুরুষের মালিকানা পেয়েছে রেকর্ড সূত্রে। এমনকি বর্তমানে আরএস যে রেকর্ড বা বিআরএস রেকর্ড বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে যে লেটেস্ট যে রেকর্ডটি হয়েছে, এই লেটেস্ট বা সর্বশেষ রেকর্ডেও তারাই মালিকানা লাভ করেছে। তাহলে এই ধরনের কোনো রেকর্ড অনুযায়ী যদি কোনো ব্যক্তি বা ব্যক্তিদ্বয় বা একাধিক ব্যক্তি যদি মালিকানা পেয়ে থাকে, তাহলে ওনাদের কোনো অসুবিধা হবে না, ওনারা ওই রেকর্ড সূত্রে মালিকানা চিরস্থায়ীভাবে ধরে রাখতে পারবে। এমনকি পরবর্তীতে যে কোনো সময় যত সরকারি পরিবর্তন হোক বা যত আইনই নতুন করে আসুক না কেন, সেটা ভূমি উন্নয়নের জন্য বা ভূমি আইনকে আরও আপডেট করার জন্য যত ধরনের আইনে আসুক না কেন, ওনাদের জমি ওনাদেরই থাকবে, ওনাদের কাছ থেকে কোনোভাবেই ওই জমি কেউ বের করে নিতে পারবে না। তবে এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে সিএস রেকর্ডে ওনাদের পূর্বসূরীরা মালিক ছিল না, কিন্তু এসএ রেকর্ডে ওনাদের পূর্বসূরীরা মালিকানা পেয়েছে সেটা রেকর্ড অনুযায়ী। অর্থাৎ সিএস রেকর্ডে কোনো মালিক হয়তো জমিটা বিক্রি করে দিয়েছিল, ওনারা মাঝখানে জমিটা ক্রয় করেছিল এবং পরবর্তীতে যখন এসএ রেকর্ড হয়েছে তখন ওই দলিল অনুযায়ী ওনারা মালিকানা লাভ করেছে। এভাবেও যদি রেকর্ডে নাম পর্যায়ক্রমিকভাবে বা ধারাবাহিকভাবে বা গ্র্যাজুয়ালি যদি অন্তর্ভুক্ত হতে হতে চলে আসে, তাহলে বুঝে নিতে হবে যে ওনাদের মালিকানার যে ভিত্তি বা যে ফাউন্ডেশন, সে ফাউন্ডেশন সঠিক আছে। এক্ষেত্রে রেকর্ডে নাম থাকলেই ওনারা ওই রেকর্ড অনুযায়ী জমির মালিকানা চিরস্থায়ীভাবে ধরে রাখতে পারবে। তবে কোনো একজন ব্যক্তি ধরে নিই যে সিএস রেকর্ডে ওনাদের মালিকানার সাথে কোনো সূত্রিতা নেই বা কোনো ধরনের মানে সংশ্লিষ্টতা নেই, আবার এসএ রেকর্ডে ওনাদের মালিকানার সাথে বা ওনাদের কোনো পূর্বসূরি মালিকানা পেয়েছে এ ধরনের কোনো সংশ্লিষ্টতা বা প্রমাণ নেই, কিন্তু কোনো একটি কারণবশত সেটা ভুলক্রমে হতে পারে বা যেভাবেই হোক আরএস রেকর্ডে তাদের নাম চলে এসেছে, অর্থাৎ তাদের এলাকায় সর্বশেষ যে রেকর্ডটি পরিচালিত হয়েছে, যে লেটেস্ট রেকর্ডটি পরিচালিত হয়েছে, সেই রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত হয়েছে। এমত অবস্থায় ওই ব্যক্তি নতুন করে সামনে যাওয়া ডিজিটাল রেকর্ডটি পরিচালনা করতে যাচ্ছে সরকার, এই নতুন এই ডিজিটাল রেকর্ডে তিনি কি ওই রেকর্ড অনুযায়ী নাম ওঠাতে পারবেন? এক্ষেত্রে উত্তর হচ্ছে হ্যাঁ। অর্থাৎ সর্বশেষ রেকর্ডে যা নাম অন্তর্ভুক্ত আছে বা যে ব্যক্তির নাম রেকর্ডে অন্তর্ভুক্ত আছে, নতুন করে যে রেকর্ড আবার সামনে আসতে চলেছে, যেটা ডিজিটাল রেকর্ড নামে পরিচালিত হবে এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অত্যন্ত যুগ উপযোগী এই রেকর্ডটি পরিচালিত হবে, এই রেকর্ডে সর্বশেষ রেকর্ডে যে ব্যক্তির নাম ভুল ক্রমে থাকুক আর সঠিকভাবে থাকুক, এই বিষয়টি রেকর্ড কারিগণ দেখবে না। যদিও ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন পাশ হয়েছে, এখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে মালিকানা সঠিক প্রমাণ না থাকলে সেই ব্যক্তি জমির মালিকানা ধরে রাখতে পারবে না। তবুও নতুন যে ডিজিটাল রেকর্ডে আসছে, এই ডিজিটাল রেকর্ডে ওই ব্যক্তি তার মালিকানা ধরে রাখতে পারবে এবং রেকর্ডে তার নাম অন্তর্ভুক্ত করতে পারবে। তবে এটা ক্ষণিকের জন্য হবে, অর্থাৎ পূর্ব থেকে যে ব্যক্তি বা ব্যক্তিবর্গ জমির প্রকৃত মালিক, যাদের রেকর্ডে নাম আসার কথা ছিল আরএস রেকর্ডে, কিন্তু ভুলক্রমে আরএস বা বিআরএস রেকর্ড বা বিএস রেকর্ডে তাদের নাম আসেনি, সেখানে ভুলক্রমে অন্য আরেকজনের নাম চলে এসেছে, এক্ষেত্রে জমির প্রকৃত মালিক যারা, তারা এখন চাইলেও কিন্তু শুধু দলিল বা জমির অন্যান্য মালিকানার প্রমাণগুলো দেখানোর মাধ্যমে বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে তারা তাদের নাম অন্তর্ভুক্ত করতে পারবে না। এক্ষেত্রে তাদের অবশ্যই রেকর্ড কারেকশন করে আসা লাগবে। যেহেতু ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনটি পাশ হয়েছে এবং এই আইনেও বলা হয়েছে যে জমির প্রকৃত মালিক যারা বা মালিকানা সঠিক ডকুমেন্ট যাদের আছে শুধুমাত্র তারাই মালিকানা লাভ করতে পারবে বা মালিকানা ধরে রাখতে পারবে। এমত অবস্থায় যাদের মালিকানা সঠিক প্রমাণগুলো আছে, যাদের নাম রেকর্ডে আসার কথা ছিল কিন্তু সর্বশেষ রেকর্ডে আসেনি, ভুলক্রমে অন্য ব্যক্তির নাম বা অন্য কারোর নাম রেকর্ডে চলে এসেছে, এমত অবস্থায় যাদের নাম রেকর্ডে আসেনি তাদেরকে অবশ্যই কোর্টের দ্বারস্থ হতে হবে এবং সেখানে একটি মামলা দায়ের করতে হবে। এক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের এলাকার একজন অভিজ্ঞ বা বিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হয়ে আপনাদের কোর্টের দ্বারস্থ হয়ে কোর্টে মামলা প্রদান করতে হবে। তাহলে দেখা যাবে যে রেকর্ড কারেকশন হয়ে আপনারা বিডিএস রেকর্ডে বা ডিজিটাল রেকর্ডে আপনাদের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। তবে যদি এমন হয় যে আপনাদের ডিজিটাল রেকর্ড আসার পূর্বে আপনারা হয়তো রায় পাচ্ছেন না বা আপনাদের মামলা নিষ্পত্তি হয়নি, আপনাদের মামলা এখনও চলমান আছে, এক্ষেত্রে আপনাদের আতঙ্কিত হওয়ার কোনো দরকার নেই বা আপনাদের ভয় পাওয়ারও কোনো দরকার নেই। পরবর্তীতে যখন আপনারা মামলায় জিততে পারবেন বা মামলায় জয়লাভের যে ডিক্রি বা রায়ের কপি পাবেন, তখন এটা মনে রাখবেন যে ডিজিটাল যে রেকর্ডটি হয়েছে সেই ডিজিটাল রেকর্ডে আপনাদের নাম অন্তর্ভুক্ত করে তারপরে কোর্ট থেকে আপনাদের রায়ের কপি প্রদান করা হবে। অথবা আপনাদেরকে যখন রায়ের কপি প্রদান করা হবে তখন সেই রায়ের কপি দিয়ে আপনারা এসএলএন মহোদয় অথবা এডিসি মহোদয় বরাবর যোগাযোগ করে আপনাদের একটা অপশন বলে দেওয়া হবে, সেখানে একটা সোর্স অর্থাৎ একটা সঠিক সোর্স, সেখানে যোগাযোগ করার মাধ্যমে আপনারা আপনাদের তথ্য ডিজিটাল রেকর্ডে আপডেট করে নিতে পারবেন বা ইনক্লুড করে নিতে পারবেন। তবে কোনোভাবে আপনি যদি এটা মনে করেন যে আপনারা সঠিক মালিক সিএস থেকে এসে পর্যন্ত আপনারা সঠিক মালিক ছিলেন, কিন্তু ভুলক্রমে আরএস রেকর্ডে অন্য আরেকজনের নাম চলে এসেছে, তাহলে আপনারা যদি মনে করেন যে যখন নতুন রেকর্ড আপনাদের এলাকায় আসবে যেটা ডিজিটাল রেকর্ড নামে, সেই সময় আপনারা আপনাদের মালিকানার ডকুমেন্টসগুলো বা কাগজগুলো দেখিয়ে আপনারা ডিজিটাল রেকর্ডে নিজেদের নাম উঠিয়ে নেবেন বা অন্তর্ভুক্ত করে নেবেন, তাহলে কিন্তু সেটা আপনারা কখনও পারবেন না। যেহেতু সর্বশেষ রেকর্ডে যার নাম আছে ডিজিটাল রেকর্ডে আবার তারাই মালিকানা পাবে। এই কারণে আপনাদের যদি ডিজিটাল রেকর্ডে নাম ওঠাতে হয় বা ডিজিটাল রেকর্ডে নাম ওঠানোর মাধ্যমে স্থায়ীভাবে যদি মালিকানা আবার পুনরায় ফিরে পেতে হয় বা আপনাদের জমির দখল যদি ফিরে পেতে হয়, তাহলে অবশ্যই আপনাদের বর্তমান যে প্রচলিত আইন আছে সেই প্রচলিত আইন অনুযায়ী কোর্টে মামলা দায়ের করতে হবে। তাহলে আপনারা রেকর্ড কারেকশন করার মাধ্যমে আপনাদের আপনাদের মালিকানা ফিরে পাবেন। তবে এখানে যেটা ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে বিধিমালা প্রকাশিত হয়েছে, এখানেও যদি আপনারা আপনাদের মালিকানার কাগজগুলো নিয়ে যান সেক্ষেত্রে ওনারা কিন্তু রেকর্ড কারেকশন করে আপনার মালিকানা ফিরিয়ে দিবে না। আপনার দখল যদি অবৈধভাবে কেউ কোনো ব্যক্তি ধরে রাখে বা কেউ যদি আপনার জমি থেকে অবৈধভাবে আপনাকে বিতাড়িত করে, সেক্ষেত্রে ওনারা একটি সমাধানে আসবে এবং আপনার দখল পুনরুদ্ধারের ব্যবস্থা করবে। তবে রেকর্ডে যে ভুল হয়েছে এই রেকর্ডে ভুল সংশোধনের জন্য আপনাকে কোর্টের দ্বারস্থ হতে হবে এবং কোর্টে মামলা প্রদান করতে হবে। তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে আপনার যদি রেকর্ড থাকে তাহলেও কিন্তু আপনি সর্বশেষ রেকর্ডে যদি আপনার নাম থাকে তাহলেও আপনি এই ডিজিটাল রেকর্ডে যা বিডিএস রেকর্ডে আপনার এলাকায় আছে সেই রেকর্ডে আপনি নাম উঠিয়ে নিতে পারবেন। তবে সেটা আপনি চিরস্থায়ীভাবে ধরে রাখতে পারবেন না, কেননা জমির প্রকৃত মালিক যারা, তারা যদি কখনো কোর্টে মামলা করে বা আপনার যে মালিকানা আছে সেই মালিকানার বিরুদ্ধে যদি তারা অবস্থান গ্রহণ করে, সেক্ষেত্রে তারা কোর্টে মামলা দায়ের করলেই আপনার যে রেকর্ড বলে আপনি যে মালিকানা লাভ করেছেন সেটা আপনার কাছ থেকে ফিরিয়ে নেওয়া হবে, অর্থাৎ রেকর্ড কারেকশন করে সেখানে সঠিক মালিক হিসেবে যারা আছে তাদের নাম ওখানে অন্তর্ভুক্ত করে দেওয়া হবে এবং আপনার রেকর্ড কারেকশন হয়ে যাবে এবং আপনি কোনোভাবে বাই ফোর্স বা ভুলক্রমে যে রেকর্ডে নাম উঠিয়েছিলেন সেটা আপনার সেই অনুযায়ী আপনি মালিকানা ধরে রাখতে পারবেন না। তবে আপনার যদি পূর্বসূত্রিতা থাকে, অর্থাৎ সিএস থেকে এসএ বা এসএ থেকে আরএস, এর ভিতরে যদি আপনার মালিকানার গ্যাপগুলো বা মালিকানা যে চেইন বা মালিকানা যে একটা ধারাবাহিকতা সেটা যদি সঠিক থাকে তাহলে আপনার রেকর্ড অনুযায়ী আপনি মালিকানা ধরে রাখতে পারবেন। আর যদি মালিকানা ধারাবাহিকতা সঠিক না থাকে সেক্ষেত্রে আপনার সর্বশেষ রেকর্ডে নাম থাকলেও আপনার ওই মালিকানা আপনি কখনো ধরে রাখতে পারবেন না।